আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি খুব সংক্ষেপে ইংল্যান্ড সম্পর্কে কিছু ধারণা দিব। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন এই কম সময়ের মধ্যে। ইংল্যান্ড এমন একটি দেশ যা যুক্তরাষ্ট্রের বৃহত্তম অংশ হিসেবে পরিচিত। যুক্তরাষ্ট্র চারটি সাংবিধানিক রাষ্ট্র নিয়ে গঠিত একটি দেশ। চারটি দেশের মধ্যে ইংল্যান্ড হচ্ছে একটি এবং গ্রেট ব্রিটেন হচ্ছে ব্রিটিশ দ্বীপপুঞ্জের সর্ববৃহৎ দ্বীপ, যে দ্বীপের একটি হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ড এক সময় বিশ্বের প্রধান এবং অগ্রগামী অর্থনৈতিক শক্তি ছিল। 1800 শতকের শেষে এবং 19 শতকের শুরুতেই ইংল্যান্ডেই বিশ্বের প্রথম শিল্প বিপ্লব ঘটে। দ্রুত অর্থনীতি সমৃদ্ধি এবং বিশ্বব্যাপী বাণিজ্য সুবাদে 19 শতকের রানী ভিক্টোরিয়া আমলে ব্রিটেন সবচেয়ে ধনী দেশে পরিণত হয়। ইংল্যান্ডের সরকারি ভাষা ইংরেজি এবং তাদের মাতৃভাষাও ইংরেজি। বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক মানুষ হচ্ছে ইংরেজিতে কথা বলছে। বর্তমানে সারা পৃথিবীতে 100 কোটির বেশি মানুষ ইংরেজিতে কথা বলে থাকেন। দেশটির প্রধান ধর্ম খ্রিস্ট ধর্ম। 60% মানুষ খ্রিস্টান, 25% মানুষ কোনো ধর্মেই নেই এবং বাকি যে ধর্মে আছেন মুসলিম, হিন্দু, বৌদ্ধ সব ধর্ম মিলিয়ে আছেন। ইংল্যান্ডের রাজধানী এবং সমগ্র পৃথিবীরই অন্যতম বৃহত্তম শহর হচ্ছে লন্ডন। লন্ডন হচ্ছে ইংল্যান্ডের রাজধানী, সেটি আমরা অনেকে জেনে থাকলেও 1519 সালে মনোনীত হয়েছিল উইনচেস্টার ইংল্যান্ডের রাজধানী। ইংল্যান্ডের মানুষের চেয়ে মুরগির সংখ্যা বেশি। 1066 থেকে 1362 সাল পর্যন্ত প্রায় 300 বছর ধরে সরকারি ভাষা ছিল ফ্রান্স। বিশ্বের মধ্যে চা পানকারীর মধ্যে সংখ্যা বেশি হচ্ছে ইংল্যান্ডে। ব্রিটিশ মিউজিয়াম বিশ্বের সবচেয়ে বড় জাদুঘরের মধ্যে অন্যতম। Cricket, football, tennis, boxing, badminton সব ধরনের খেলায় রয়েছে আধিপত্য, তবে ফুটবল এখানে সবচেয়ে বেশি জনপ্রিয়। শিক্ষাক্ষেত্রে ইংল্যান্ডের বিশ্বজুড়ে সুনাম রয়েছে। ইংল্যান্ডের স্কুল কলেজের সুনাম পৃথিবী জুড়ে। আজকে এতটুকুই, অন্য একদিন ইংল্যান্ড সম্পর্কে আরও বেশি আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।